আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা গত পর্বে পড়েছিলাম তাশদীদের মাশক্ব। তো আজকে আমরা ৪৪তম পর্বে তাশদীদের মাশক্ব করব। তবে কিছু কিছু গুরুত্বপূর্ণ কথা আছে যা আপনাদেরকে বলা দরকার। তবে তার আগে যারা এই চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রশ্ন, ওয়াজিব গুন্নাহ কাকে বলে? আমরা আজকে পড়ব তাশদীদের মাশক্ব, তবে কিছু গুন্নাহ বিষয়ে কিছু আলোচনা আছে, এগুলো করব ইনশাল্লাহ। ওয়াজিব গুন্নাহ কাকে বলে? উত্তর, হরকতের বামে নুন ও মিম হরফে তাশদীদ হইলে গুন্নাহ করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুন্নাহ বলে। আরো সহজ ভাষায় বলতে পারেন, হরকতের বামে নুন ও মিমে তাশদীদ হইলে, নুন ও মিমে তাশদীদ হইলে গুন্নাহ করিয়া পড়িতে হয়। যেমন আন্না, আম্মা, এগুলা তাশদীদ হলে এভাবে গুন্নাহ করিয়া পড়তে হবে। এখানে কি বলেছে আপনারা বুঝতে হবে। ওয়াজিব গুন্নাহ কাকে বলে? হরকতের বামে নুন ও মিমে তাশদীদ হইলে, যেমন ধরেন এই নুনের উপরে তাশদীদ, আপনাকে বুঝতে হবে। এখন এখানে নুন বের করলাম, এখন মিমের উপর তাশদীদ যে বলা হয়েছে এটা কোথায়? এই যে দেখেন মিমের উপর তাশদীদ আছে। তো তা মিম জবর তাম, মিম জবর মা, তাম্মা, এখানে এক আলিফ পরিমাণ গুন্নাহ হবে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি প্রশ্নটা বুঝতে পারছেন। তো চলুন তাহলে আমরা তাশদীদের মাশকে চলে যাই। হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, আন্না, ইন্না। এগুলা এক আলিফ পরিমাণ গুন্নাহ করবেন। যেমন আন্না, ইন্না। তাম, তা মিম জবর তাম, মিম জবর মা, তাম্মা, তাম্মা। সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা, তাম্মা, সুম্মা। তা পেশ তু, কাফ নুন জের কিন, নুন পেশ নু, কিন্নু, তুকিন্নু। ইয়া জবর ইয়া, মিম পেশ মিম নুন পেশ মুন, ইয়ামুন, নুন পেশ নু, ইয়ামুন্নু, তুকিন্নু, ইয়ামুন্নু। তা মিম জবর তাম, মিম তা জবর মাত, তাম্মাত। হা মিম জবর হাম, মিম তা জবর মাত, হাম্মাত, তাম্মাত, হাম্মাত। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা বানান করে পড়লাম, এবার আমরা উচ্চারণ বলে দিব। যেমন আন্না, ইন্না, তাম্মা, সুম্মা, তুকিন্নু, ইয়ামুন, তাম্মাত, হাম্মাত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আবার বলে দিচ্ছি, আন্না, ইন্না, তাম্মা, সুম্মা, তুকিন্নু, ইয়ামুন্নু, তাম্মাত, হাম্মাত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখানে এই যে বাংলাটা আছে, হরকতের বামে নুন ও মিমে তাসদিদ হইলে হরকতের বামে, এই যে হরকতের বামে নুন ও মিমে, শুধু নুনেরটা আমি বলে দিচ্ছি, হরকতের বামে নুনের উপর তাসদিদ আসছে, এখন গুণ একালিফ পরিমাণ গুণনা করতে হবে। আর মিমেরটা হচ্ছে হরকতের বামে একই, হরকতের বামে নুনে মিমে তাসদিদ হইলে দুইটা একসাথে বললে হরকতের বামে নুনে মিমে তাসদিদ হইলে গুন্না করিয়া পড়িতে হয়, নুনে আসলেও মিমে আসলেও গুন্না করিয়া পড়িতে হবে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ক্লিয়ার বুঝতে পারছেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।